অসীমা চোর, অসীমা চোর, অসীমা চোর, চোর, অসীমা পাত্র চোর। Locket Chatterjee আপনারা নিশ্চয় দেখেছেন, এটা আমার বাড়ি, আমার বাড়ির পাশে এসে উনি নাটক করছেন। আমি তো বাড়িতে ছিলাম, তাহলে এখানে এসে উনি নাটক করছেন কেন?
এইভাবেই উত্তেজনার পারদ উঠছে ভোট পঞ্চমীতে। আজ রাজ্যের তিনটি জেলায় 7টি আসনে ভোট গ্রহণ। হাওড়া, হুগলি, শ্রীরামপুর, বনগাঁ সহ বাংলার একাধিক হাই ভোল্টেজ আসনে নির্বাচন হচ্ছে আজ। সকাল থেকেই নানা প্রান্ত থেকে আসছে বিক্ষিপ্ত হিংসার খবর। কোথাও প্রিসাইডিং অফিসারকে মারধর করার অভিযোগ উঠেছে, কোথাও বা সামনে এসেছে বিজেপি কর্মীর উপর হামলার খবর। ভোট শুরু হওয়ার আগেই যেমন লিলুয়া ভারতীয় হাই স্কুলে 176 নম্বর বুথে প্রিসাইডিং অফিসারকে চড় থাপ্পড় মারার অভিযোগ উঠেছে। পোলিং এজেন্টরা মারধর করেছেন বলে অভিযোগ। সকাল 9:30 অবধি পাওয়া খবর অনুযায়ী এই কেন্দ্রে ভোট শুরু হয়নি। কাদো কাদো মুখে হাত জড়ো করে হাওড়ার বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তীর কাছে অভিযোগ জানান প্রিসাইডিং অফিসার গৌতম মান্না। নির্বাচন কমিশনের তরফ থেকে ইতিমধ্যে রিপোর্ট তলব করা হয়েছে বলে খবর। ভোটের দিন উত্তপ্ত হয়ে উঠেছে বনগাঁর গয়েশপুর। সেখানকার এক বিজেপি নেতাকে মাটিতে ফেলে মারধর করা হয়েছে বলে খবর। জখম হয়েছেন একজন বিজেপি কর্মী। ভোটারদের বুথে যেতে বাধা দেওয়া হচ্ছে। এর প্রতিবাদ করায় হামলার অভিযোগ গেরুয়া শিবিরের। ইতিমধ্যে এই ঘটনায় নির্বাচন কমিশনের তরফ থেকে রিপোর্ট তলব করা হয়েছে। ভোটের দিন সকাল থেকে নিজ লোকসভা কেন্দ্রের নানা বুথে ঘুরছেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী Arjun Sing. এদিন বুথের কাছে পদ্ম প্রার্থীকে দেখতে পেয়ে তৃণমূলের তরফ থেকে গো ব্যাক স্লোগান দেওয়া হয় বলে অভিযোগ। সেই সঙ্গেই ব্যারাকপুরে ভোটারদের বাধা দেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠেছে। সম্পূর্ণ ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ধনেখালিতে মুখোমুখি হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী Locket Chatterjee এবং ধনেখালির তৃণমূল বিধায়ক অসীমা পাত্র একে অপরের দিকে ছুড়ে দিলেন অভিযোগের তীর। তবে ভোটের সকাল থেকে তৃণমূলের বিরুদ্ধে নানা অভিযোগে সরব হয়েছেন হুগলির বিজেপি প্রার্থী Locket Chatterjee. কখনো ঘাড় ধাক্কা দিয়ে ভুয়ো এজেন্টকে বার করে দিয়ে কেন্দ্রীয় বাহিনীকে ডাকেন, কখনো দৌড়ালেন বুথে বুথে। প্রসঙ্গত, দুপুর 1টা পর্যন্ত গোটা দেশের সার্বিক ভোটের হার 48.41%।